দুটি ট্রেনের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে ফাইভ is to four, একটি খুঁটিকে অতিক্রম করার সময়ের অনুপাত হচ্ছে ফোর is to three. তাহলে ট্রেন দুটির গতিবেগের অনুপাত কত ছিল? তো আমরা জানি যখন কোনো ট্রেন একটি খুঁটিকে অতিক্রম করে তখন ট্রেনটি নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করে। তো এখানে আমরা দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে এবং সময়ের অনুপাত দেওয়া আছে। আমরা আর আমরা কি জানি যে অতিক্রান্ত দূরত্ব S is equal to V into T হয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে গতিবেগের অনুপাত, গতিবেগ ভি is equal to আমরা লিখতে পারি এস বাই টি। তো এখানে আমাদেরকে গতিবেগটা বার করতে হবে। তাহলে এখানে আমরা যদি লিখি যে প্রথম ট্রেনের গতিবেগ ভি ওয়ান এবং দ্বিতীয় ট্রেনের গতিবেগ V two is equal to এটা সমান আমরা কত লিখতে পারি? দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্য মানে হচ্ছে খুঁটিকে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্যটা আমরা ক্যালকুলেট করব। তাহলে এখানে প্রথম ট্রেনের যে দৈর্ঘ্যের অনুপাত সেটা দেওয়া আছে আমাদেরকে, দৈর্ঘ্য সেটা দেওয়া আছে ফাইভ ইউনিট, আর টাইম দেওয়া আছে আমাদেরকে কত? চার। এবার দ্বিতীয় ট্রেনের ক্ষেত্রে আমাদেরকে দৈর্ঘ্যটা দেওয়া আছে কত? চার, আর সময়টা দেওয়া আছে তিন। এবার এটা ডিভিশন হিসেবে আছে, তার জন্য এটা উল্টে যাবে। তার মানে এখানে হবে উপরে হবে তিন আর নিচে হবে চার। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে উপরে হবে তিন পাঁচে পনেরো আর নিচে হবে চার চারে ষোলো। তাহলে V one ratio V two অর্থাৎ ট্রেন দুটির গতিবেগের অনুপাত এইটা হয়ে যাবে আমাদের ফিফটিন রেশিও সিক্সটিন, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক অনুপাত, সঠিক উত্তর।